হ্যালো বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো এগ laddu বা ডিমের লাড্ডু। ভীষণ সহজ বানানো, কয়েকটা উপকরণ দিয়েই এই লাড্ডুটা বানানো হয়েছে। খেতে এতটাই টেস্টি যে কাউকে যদি এরকম লাড্ডু বানিয়ে দেওয়া হয় সে বিশ্বাসই করবে না এতে ডিম আছে বা এটা ডিম দিয়ে বানানো। তাই কীভাবে বানাবেন এই লাড্ডুটা দেরি না করে দেখে নিন আমার আজকের রেসিপি এগ laddu বা ডিমের লাড্ডু। এগ laddu বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে আমুল কোম্পানির প্যাকেট দুধ। আপনারা যে কোনো কোম্পানি বা যে কোনো দুধ দিয়ে এটা বানাতে পারবেন। পাঁচশো এমএল দুধ আছে, দুধটাকে এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দুধটা ফুটতে শুরু করেছে, দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। যে পরিমাণ আছে পাঁচশো এমএল সেটাকে হাফ করে নেব। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, পরিমাণে কমেও গেছে। এবার দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে তার মধ্যে সুজিটাকে রেডি করে নেব। দিয়ে দেবো ফোর টেবিল স্পুন সুজি। সুজিটাকে লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। খেয়াল রাখতে হবে সুজিটা যেন কোনো কালার না হয়, যেন সাদাই থাকে। দু মিনিট সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। সুজিটাকে এবার রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। যতক্ষণ সুজি আর দুধটা ঠান্ডা হচ্ছে তার মধ্যে ডিমটাকে রেডি করে নেব। পাত্রের মধ্যে তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে আগে ফেটিয়ে নেব। ভালো করে ডিমটা ফেটানো হয়ে গেছে, দিয়ে দেবো ফোর টেবিল স্পুন চিনি। চিনিটাকে ডিমের সঙ্গে আবার ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। ভালো করে ফেটানো হয়ে গেছে, চিনিটা খুব সুন্দরভাবে গলেও গেছে। এখানে একটু কিন্তু চিনিটা দানা নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ। এখানে দুধটা রুম টেম্পারেচারে হয়ে গেছে, পরিমাণে দাঁড়িয়েছে আড়াইশো এমএল, এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ। দুধটাকে এবার দিয়ে দেবো। দুধটাকে দেওয়ার পর ভালো করে এবার মিশিয়ে নেবো ডিমের সাথে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো এবার ফুড কালার। এখানে কেশরি ফুড কালার আমি দিচ্ছি খুব সামান্য পরিমাণে। ফুড কালারটাকে ডিমের মিশ্রণের সাথে ভালো করে এবার মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো এবার ভেজে রাখা সুজিটা। সুজিটাও কিন্তু রুম টেম্পারেচারে হয়ে গেছে। এখানে সব কিছু কিন্তু ঠান্ডা দিতে হবে, নাহলে ডিমটা ছানা কেটে যাবে। সুজিটাকে এবার ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জাফরান। এটা কিন্তু ফ্লেভারের জন্য দেওয়া হচ্ছে। জাফরানটাকে ভালো করে মিশিয়ে নেব ডিমের মিশ্রণের সাথে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর ডিমের মিশ্রণটাকে সরাসরি কড়ার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে মিশ্রণটাকে ফুটতে দিতে হবে। দিয়ে দেবো এর মধ্যে অল্প করে কাজু কুচি। কাজু কুচিটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার এই ডিমের মিশ্রণটাকে ক্রমাগত নাড়তে হবে, যেহেতু সুজি আছে সেই জন্য, নাহলে কিন্তু তলায় আটকে যাবে, ডেলা ডেলা মতো হয়ে যাবে যতক্ষণ না মিশ্রণটা ঘন মতো হচ্ছে।
ডিমের মিশ্রণটা ঘন হতে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো অল্প করে কিশমিশ কুচি। কিশমিশ কুচিটাও কিন্তু অপশানাল। ভালো করে কিশমিশটাকে মিশিয়ে নেবো। দিয়ে দেবো হাফ টিস্পুনের থেকে একটু বেশি ছোটো এলাচের গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল স্পুন ঘি। ছোটো এলাচের গুঁড়ো ঘিটাকে ভালো করে এবার মিশিয়ে নেবো। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো আরও এক টেবিল স্পুন ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নেবো। এবার এই মিশ্রণটাকে নাড়তে হবে ক্রমাগত, যতক্ষণ এটা পাক মতো হচ্ছে। পাক মতো হতে শুরু করে দিয়েছে। এটাকে আরও একটু শুকিয়ে নিতে হবে। যখন দেখব কড়ার থেকে উঠে আসছে তখনই বুঝতে হবে এটা পাক মতো হয়ে গেছে। মিশ্রণটা পাক হয়ে গেছে, কড়ার থেকে উঠে আসছে, কড়াতে আর লাগছে না। এবার অল্প পরিমাণে মিশ্রণটাকে হাতে নিতে হবে। খুব গরম, হাতে নেওয়া যাচ্ছে না। দেখতে হবে জিনিসটা লাড্ডু শেপে আসছে কিনা, মানে গোল হচ্ছে কিনা। সুন্দর গোল হচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ডিমের পাকটাকে একটু ঠান্ডা করে নেবো। পুরো ঠান্ডা করলে কিন্তু লাড্ডুগুলো বানানো যাবে না। অল্প গরম থাকতে থাকতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। ডিমের পাকটা উষ্ণ গরম আছে। এবার লাড্ডুগুলো বানিয়ে নেব। এখান থেকে অল্প পরিমাণে পাক নিয়ে নেব। নিয়ে আমি দুটো হাতের সাহায্যে গোল করে নেব। গোলটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। আপনারা লাড্ডু যেরকম সাইজ করতে চান সেই অনুযায়ী পাক নিয়ে কিন্তু লাড্ডুটা বানাবেন। পাকটা গোল করা হয়ে গেছে, ডিমের লাড্ডু রেডি। এবার এই লাড্ডুটাকে লাড্ডুর যে কাগজের বাটি হয় সেই বাটির মধ্যে আমি রেখে দিলাম। এবার এই লাড্ডুটাকে একটা প্লেটে রেখে দেবো। আবার একটা বানিয়ে নিয়ে দেখাচ্ছি একইভাবে। এটাও বানানো হয়ে গেছে, এটাকেও কাগজের বাটির মধ্যে রেখে দেবো। এইভাবেই বাকি পাকটা থেকে আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। লাড্ডুগুলো সব বানানো হয়ে গেছে। লাড্ডুগুলোকে দেখতে ভালো লাগার জন্য দিয়ে দেবো লাল রঙের টিপ। প্রত্যেকটি লাড্ডুর মাথায় আমি লাল রঙের টিপ দিয়ে দেবো। টিপটা আমি বানিয়েছি, মানে কালারটা বানিয়েছি ঘি আর অল্প একটু রেড ফুড কালার দিয়ে। প্রত্যেকটি লাড্ডুর মাথায় কালার দেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো অল্প করে গ্রেট করা পেস্তা। এই দুটোই কিন্তু অপশানাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তৈরি হয়ে গেল ডিমের লাড্ডু বা এগ লাড্ডু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয়দের সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক করবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye bye.